হ্যালো এভরিওয়ান, একটা সিক্রেট ইভেন্টের ডিটেলস শেয়ার করার জন্য আজকের এই ভিডিও পোস্ট করছি।
রোজা আহমেদের সাবেক প্রেমিক এক গণমাধ্যমের সঙ্গে পুরনো প্রেম নিয়ে খোলামেলা কথা বললেন। নাম প্রকাশ না করার শর্তে তিনি জানান, 2016 সাল থেকে প্রেমের সম্পর্কে ছিলেন তারা। বিশ্ববিদ্যালয়ে পড়বার সময় থেকে মিথিলার সঙ্গে প্রেম তাহসানের। 2006 সালের 7 আগস্ট ভালোবেসে মিথিলাকে বিয়ে করেছিলেন তিনি। কিন্তু 11 বছর পর ঘর ভাঙে দুজনের। 2017 সালে ডিভোর্স হয় তাদের। শনিবার দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তাহসান খান। জনপ্রিয় মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তাহসান নিজে। তাহসান রোজার বিয়ের এই মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে আলোচিত বিষয়। তবে তার দ্বিতীয় বিয়ের খবর প্রকাশ্যে আসার পরপরই আলোচনায় উঠে এসেছে নতুন স্ত্রীর পুরনো প্রেমের বিষয়। কিছু ঘটে বলেই কিছু রটে, তাহসানের দ্বিতীয় স্ত্রীর সাবেক প্রেমিক বলেন। তিনি আরও জানান, 2016 সাল থেকে সম্পর্কের শুরু। গত 9 বছর আমাদের সম্পর্ক ছিল। গতকাল শনিবার বিয়ের বিষয়টি জানতাম না। তিনি আরও জানান, তার এবং রোজার ব্রেকআপের মাত্র 3 মাস হয়েছে। কিন্তু বিভিন্ন গণমাধ্যমে তাহসান এবং রোজা স্বীকার করেছেন যে তাদের সম্পর্কের মাত্র 1 বছর হচ্ছে। রোজার প্রাক্তন প্রেমিক জানান যে এই কথাটা সত্য কতটুকু মিথ্যা কতটুকু তিনি জানেন না, কিন্তু তিনি বিভিন্ন মাধ্যমে জোর দাবি করছেন যে তাদের সম্পর্কে ব্রেকআপের মাত্র 3.5 মাস হচ্ছে এবং এর সঙ্গে এটাও তিনি জোর গলায় বলছেন যে তাদের ব্রেকআপের মূল কারণই ছিল তাহসান। তার প্রাক্তন প্রেমিক আরও জানান যে তাদের সম্পর্ক 9 বছর হয়েছে এবং তার চাইল্ডহুড প্রেম ছিল এবং রোজার ক্যারিয়ার থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়া এই সমস্ত বিষয়ে কন্ট্রিবিউশন ছিল তার প্রাক্তন প্রেমিকের। ওই যুবক জানান তিনি প্রতারণার শিকার হয়েছেন, তবে সাবেক প্রেমিকার বিয়ে হওয়ায় তিনি একদমই ব্যথিত নন বলেও জানান তিনি। ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো টপিক্সের সঙ্গে। তত অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।